হ্যালো বন্ধুরা, অল টাইপ টিউটোরিয়ালসের আরেকটি নতুন ভিডিওয়ে আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমরা বিল পেমেন্ট করার পরেও আমাদের যে নতুন বিল আসে তাতে দেখতে পাই যে পুরাতন বিলের টাকাটা দেখাচ্ছে বা OSD আছে। তো সেটা কেন দেখায় বা সেটা দেখালে কি সেই পেমেন্টটা করতে হয় না কি করতে হয় না, এই নিয়ে কাস্টমার কেয়ার সেন্টারে প্রচুর প্রশ্ন আসে এবং অনেকেই কমেন্ট করেছেন এই বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে OSD অ্যামাউন্ট কেন আমাদের বিলে যোগ হয়ে থাকে। বন্ধুরা, আজ আমার হাতে দেখুন এই মুহূর্তে একটি বিল রয়েছে, এটি একটি WBSEDCL এর কনজিউমারের বিল এবং এই বিলটা দেখুন আমি কিছুটা মার্কিং করে রেখেছি। দেখুন এখানে লেখা দেখাচ্ছে আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট, আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট বলে লেখা দেখাচ্ছে। কি দেখাচ্ছে যে 8,947 টাকা একটা আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট কিন্তু দেখাচ্ছে এবং এই আউটস্ট্যান্ডিং অ্যামাউন্টটা দেখুন এখানে বিলের সঙ্গে যোগ হয়ে গেছে। এই কনজিউমারটা কিন্তু এবারে অরিজিনাল বিল হয়েছে, এই অ্যামাউন্টটা বিল হয়েছে 5,058 টাকা 78 পয়সা, এবারে অরিজিনাল বিল হয়েছে 444 ইউনিট কারেন্ট পোড়ানোর জন্য। কিন্তু ওনার বিল অ্যামাউন্ট এসছে 13,961 টাকা, এটা হচ্ছে ওনার মানে টোটাল বিল অ্যামাউন্ট এসছে। এবারে প্রশ্ন হচ্ছে এই কনজিউমারটারই যদি আগের বিল আমি দেখি, মানে এনার প্রিভিয়াস বিলটা, এটা একটা মান্থলি বিল কনজিউমার, তাহলে দেখুন ওনার কিন্তু আগের বারে বিল ছিল 8,909 টাকা বা 8,948 টাকা ডিউ ডেটের পরে। তো এই টাকাটার ডেট ছিল হচ্ছে 17ই ফেব্রুয়ারি, এই টাকাটার ডেট ছিল 17ই ফেব্রুয়ারিতে, কিন্তু উনি বিলটা পেমেন্ট করেননি। তাই জন্য দেখুন এই অ্যামাউন্টটা 8,948 টাকা যেটা, সেই অ্যামাউন্টটা কিন্তু এইখানে ঠিক যোগ হয়ে গেছে পরের বিলে যোগ হয়ে গেছে। এইবারে এই বিলটা কনজিউমারটা এসে বলছে যে আমি বিলের অ্যামাউন্ট পেমেন্ট করে দিয়েছি, এই নতুন বিলটা, এই বিলটা নিয়ে এসে বলছে যে আমি এই বিলের অ্যামাউন্টটা পেমেন্ট করে দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও আমার বিলে অ্যামাউন্টটা OSD দেখাচ্ছে। তো বন্ধুরা, এই প্রবলেমটা কখন এবং কেন অ্যারাইজ করে? দেখুন, প্রথমেই বলে রাখি যে আমরা যারা ডোমেস্টিক কনজিউমার WBSEDCL এর, তারা কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর বিল পাই এবং আমরা যারা মান্থলি কনজিউমার তারা কিন্তু মাসে মাসে বিল পাই। এই কনজিউমারটা একটি মান্থলি কনজিউমার। তো কখন OSD অ্যামাউন্টটা যোগ হয়ে যায়? ধরুন একটি বিল যেটা ডোমেস্টিক বিল, ধরুন সেই ডোমেস্টিক বিলে কনজিউমার যে, তার ধরুন কোনো বিলের পেমেন্ট ছিল, পেমেন্টের আগের বিলের ডেট ছিল 10ই ফেব্রুয়ারিতে একটা ডেট ছিল, আর একটা ধরুন 10ই মার্চে একটা ডেট ছিল, আর একটা ধরুন মানে জানুয়ারিতে একটা ডেট ছিল। এরকম বিলের ডোমেস্টিক বিলের ডিউ ডেট থাকে এবং দুটি করে অ্যামাউন্ট থাকে, after due date, before due date. এবারে দেখা গেল 10ই মার্চের যে লাস্ট বিলের অ্যামাউন্টটা মার্চ মাসে 10 তারিখ দেওয়ার কথা ছিল এবং উনি এই মাসের হয়তো 25 তারিখ অবধি সময়ও পাবেন, তো 25 তারিখ অবধি উনি দিতে পারবেন। কিন্তু বন্ধুরা, এই যে বিলের পিরিয়ডটা, এই বিলটা হচ্ছে মার্চ অবধি, এর পরের বিল কিন্তু ওরা 3 মাসের আবার তৈরি হবে, তখন ডেট পড়বে কোনো একটা এপ্রিলের কিছু একটা তারিখ নিয়ে ওনার ডেট পড়বে, ধরুন 10 তারিখ, আমি উদাহরণের জন্য দেখাচ্ছি, 10 তারিখ একটা ডেট পড়বে, মে মাসেও একটা ডেট পড়বে এবং জুন মাসেও একটা ডেট পড়বে। তো এই যে পরের বিলের যে বিলটা তৈরি হবে তার যে প্রসেস, সেই কাজটা কিন্তু হয়ে যায় আগের মাসের 20 তারিখ নাগাদ।
আগের মাসের 20 তারিখ নাগাদ, মানে আপনার লাস্ট বিলের যে মাসে ডেট থাকবে কোনো বিলের, সেই মাসেরই 20 তারিখ নাগাদ কিন্তু পরের যে বিলটা হয় তার কাজ কিন্তু হয়ে যায়, তার কাজ প্রসেস সমস্ত হয়ে যায়। এবার কোনো ব্যক্তি যদি 10 তারিখের পেমেন্টটা না করে থাকেন এবং উনি যদি 20 তারিখের পরে করেন, 20 তারিখের পরে যদি করেন, তাহলে কিন্তু ওনার এই প্রবলেমটা অ্যারাইজ করে। কারণ হচ্ছে 20 তারিখ অবধি কিন্তু ডিপার্টমেন্ট দেখলো যে এই বিলের অ্যামাউন্টটা, এই যে বিলের অ্যামাউন্টটা, এটা কিন্তু পেমেন্ট নেই। 10 তারিখের যে ডিউ ডেট সেটা যদি আপনি পেমেন্ট না করেন, 20 তারিখ অবধি পেমেন্ট করলেন না, তাহলে পরবর্তী বিলের কিন্তু কাজ শুরু হয়ে যায়, পরবর্তী বিলের প্রসেস চালু হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে যে টাকাটা বাকি থাকলো, যে টাকাটা, সেই টাকাটা এইখানে কিন্তু যোগ হয়ে যায়, এই নতুন বিলের প্রসেসে যোগ হয়ে যায়, টাকা বাকি আছে। কিন্তু এই ভদ্রলোক বা এই কনজিউমার কি করলো, এই বিলের টাকাটা হয়তো 22 তারিখে দিয়ে দিয়েছে, 22শে মার্চ বিলটা উনি পেমেন্ট করে দিয়েছেন, এই টাকাটা 10 তারিখেরটা 22 তারিখ দিয়ে দিয়েছে। কিন্তু উনি যেহেতু 20 তারিখের মধ্যে দেননি, ওনার কিন্তু নতুন যে বিল হবে তাতে কিন্তু অলরেডি এটা OSD হিসাবে ঢুকে গেছে, এই অ্যামাউন্টটা কিন্তু OSD হিসাবে ঢুকে গেছে। তাই জন্য ওনার যখন নতুন বিল হবে তখন কিন্তু এই টাকাটা ওনার কিন্তু OSD হিসাবে দেখাবে, নতুন বিলে এখানে যেমন দেখাচ্ছে। কিন্তু এটাতে কোনো ভয়ের কিছু নেই, কারণ OSD দেখালেও প্রথম বিলের অ্যামাউন্টের মধ্যে OSD অ্যামাউন্টটা যোগ হয়ে থাকে নতুন বিলে। কিন্তু যদি কেউ বিল পেমেন্ট করে দিয়ে থাকে তাহলে কিন্তু সেটা অটোমেটিক এখান থেকে মাইনাস হয়ে এবারের যে বিল অ্যামাউন্ট সেইটাই নেওয়া হয়। এবং যদি 20 তারিখের পরে বিল হয়তো হলো 22 তারিখে বিল, হয়তো 25 তারিখে বিল হলো, এবং সেই বিলটা আপনার হাতে যেতে যেতে হয়তো 26-27 তারিখ হয়ে গেল, তো আপনার ভয়ের কিছু নেই, কারণ আপনি 22 তারিখ পেমেন্ট করে দিয়েছেন মানে ওটা কিন্তু অটোমেটিক বিলের নতুন বিল থেকে মাইনাস হয়ে যাবে। এই বিলের ক্ষেত্রেই দেখুন, কনজিউমারটার ক্ষেত্রে ইনি এই বিলের আগের বিলের মানে ফেব্রুয়ারি মাসে ডেট ছিল, ফেব্রুয়ারি মাসে ডেট ছিল, এটি একটি স্মার্ট মিটারের বিল। স্মার্ট মিটারের ক্ষেত্রে প্রত্যেক মাসের শেষ তারিখে কিন্তু নতুন বিলের কাজ শুরু হয়ে যায়। তো এই কনজিউমারটি কি করেছিল, 8,948 টাকা উনি পেমেন্ট করেননি ফেব্রুয়ারিতে। উনি কি করেছেন, এসে মার্চের, এই উদাহরণটা দিয়ে রাখি, মার্চের উনি কি করেছিলেন, 2 তারিখ বা 3 তারিখ নাগাদ এই বিলের পেমেন্টটা করে দিয়ে গেছিলেন মার্চ মাসে। কিন্তু স্মার্ট মিটারের সমস্ত বিলের কাজ হয়ে যায়, মানে নতুন বিলের প্রসেসিং স্টার্ট হয়ে যায় লাস্ট মাস, মানে যে কোনো মাসের লাস্ট ডেটে। যদি 30শে মাস হয় 30 তারিখ, 31শে মাস হলে 31 তারিখ, লাস্ট ডেটে কিন্তু স্মার্ট বিলের কাজ হয়ে যায়। তা যেহেতু উনি ফেব্রুয়ারি লাস্ট ডেটে মধ্যে পেমেন্ট করেননি, মার্চে এসে পেমেন্ট করেছেন, তাই জন্য ওনার এই টাকাটা দেখুন এইখানে কিন্তু যোগ হয়ে গেছে, এখানে যোগ হয়ে গেছে। এবার এই ভদ্রলোক 2 তারিখে যখন বিল পেমেন্ট করে দিয়ে গেছেন, স্মার্ট মিটারের বিলটা দেখুন তৈরি হয়েছে কবে, কারেন্ট রিডিং ডেট 1 তারিখ, বিলিং ডেট 2 তারিখ, 2 তারিখেই বিলটা তৈরি হয়েছে। এবং বিলটা 2 তারিখে তৈরি হওয়ার পরে এই বিল কুরিয়ার মারফত কনজিউমারের বাড়ি যেতে যেতে ধরুন 4 তারিখ বা 5 তারিখ হতে পারে, 5 তারিখ হয়তো গিয়ে পৌঁছেছে, একটা উদাহরণস্বরূপ ধরলাম। 5 তারিখে উনি মনে মনে ভাবছেন যে আমি তো 2 তারিখে বিলের টাকাটা দিয়ে এসেছি, তাও আমার টাকাটা বাকি দেখাচ্ছে কেন, উনি ঘাবড়ে গেছেন।
উনি অফিসে এসে জিজ্ঞাসা করতে এসেছেন যে আমার টাকাটা আমি জমা করেছি কিন্তু আমার টাকা OSD দেখাচ্ছে কেন? কিন্তু OSD দেখাচ্ছে বটে, কিন্তু ওনার অলরেডি এই অ্যামাউন্টটা কিন্তু পেড, 2 তারিখে যেহেতু পেড করে দিয়েছে পেড, সেহেতু ওনাকে কিন্তু এই পুরো অ্যামাউন্টটা দিতে হবে না, ওনাকে দিতে হবে শুধুমাত্র এই অ্যামাউন্টটা যেটা এবারে কারেন্ট বিল হয়েছে। তাহলে বন্ধুরা সংক্ষেপে যদি আপনারা বুঝতে চান, সেটা হচ্ছে কোনো মাস ডোমেস্টিক কনজিউমারের ক্ষেত্রে যেহেতু 3 মাসের ডেটে বিল হয়, তাহলে লাস্ট যে মাসের ডেট আছে, যে বিলটার যে মাসের ডেট আছে লাস্ট বিলটা, সেই বিলটার মানে সেই মাসের 20 তারিখের মধ্যে যদি আপনি পেমেন্ট করে দেন সেই মাসে, তাহলে কিন্তু আপনার ওএসডিতে আর যোগ হবে না। আর স্মার্ট মিটারের ক্ষেত্রে আপনাকে মাসের শেষ তারিখের মধ্যে, মানে 30 তারিখ হোক বা 31 তারিখ হোক বা 30 তারিখের মধ্যে যদি পেমেন্ট করে দেন, তাহলে OSD হিসাবে যোগ হবে না। এবার যদিও OSD হিসাবে যদি যোগ হয়েও যায়, আপনি পেমেন্ট করে দিলেন, হয়তো পেমেন্ট করেছেন, তাহলেও অসুবিধা নেই, নতুন বিল থেকে মাইনাস হয়ে যাবে। তো বন্ধুরা OSD কেন যোগ হয় আশা করি আপনারা বুঝতে পারলেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।